আজকে এটা হলো মদিনা সনদের ধারা কয়টা। তো এটা হলো নবম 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 দশম শ্রেণীর ইসলাম শিক্ষা গাইডে প্রশ্নটা ছিল। তো মদিনা সনদের ধারা কয়টি, এবং এটা পাঠ্য বইয়ের একটা সৃজনশীল ছিল। তো এটা পঞ্চম অধ্যায়ের প্রথম যে সৃজনশীলটা, তো এটা রয়েছে। তো এর উত্তর দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করে ভিডিও দেখে লাইক করে রাখবে। তো মদিনা সনদের ধারা কয়টি এবং সম্পূর্ণ সৃজনশীলটা আজকে দেখাই দেবো না, শুধুমাত্র ক এবং খ নম্বরটা দেখাই দেবো। যাদের সম্পূর্ণ সৃজনশীলটা লাগবে তো তারা কমেন্টে বলে দেবে যে সম্পূর্ণ সৃজনশীলটা লাগবে, যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরে দিয়ে দেবো। আর এই প্রশ্নটা রয়েছে তোমাদের তিনশো পঁচাশি নম্বর পৃষ্ঠায়। তো সৃজনশীলের ক নম্বর রয়েছে যে মদিনা সনদের ধারা কয়টা, এবং খ নম্বর রয়েছে রাসুলের জীবনাদর্শ অনুকরণীয় কেন, রাসুলের জীবনাদর্শ অনুকরণীয় কেন। তো দুইটাই প্রশ্ন এখানে ক এবং খ রয়েছে, তো এই দুইটাই দেখাই দেবে। এবং যাদের সম্পূর্ণ সৃজনশীল দরকার তো তোমরা কমেন্টে বলে দেবে। এটা কিন্তু নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষার পঞ্চম অধ্যায়ের যে সৃজনশীলটা, প্রথম সৃজনশীল, তো এটাই দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল দেবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন উত্তরটা তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তোমাদের যে তো মদিনা সনদের ধারা কয়টি, তো এটা বলে দেবো এবং ক এবং খ নম্বরটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও দেখতে লাইক করবে। তো নিচে তো স্যার প্রতিটা ক্লাসের ঠিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দেখতে যে অধ্যায়ের যে সৃজনশীলটা দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্নের যে অধ্যায় টিক চিহ্ন দেখতে যাবো ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো মদিনা সনদের ধারা কয়টি এবং রাসুল রাসুলের জীবনাদর্শ অনুকরণীয় কেন, তো এটা বলে দিব। তো নিচে তোটা রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল সেট করে ভিডিও দেখে লাইক করবে। তো এক নম্বরে রয়েছে যে মদিনা সনদের ধারা হলো সাতচল্লিশটি। তো মদিনা সনদের ধারা হলো সাতচল্লিশটি। তো এখানে প্রশ্ন ছিল, তো এখানে উত্তর। এরপর রয়েছে খ নাম্বার, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ, তার জীবনে মানবীয় গুণাবলীর সকল দিক ও বিভাগের অপূর্ব সমন্বয় ঘটেছিল। তার চারিত্রিক মাধুর্যের ছোঁয়ার বর্বর আরব জাতি বিশ্ব দরবারের সভ্য জাতি হিসেবেও আত্মপ্রকাশ করেছিল। আল্লাহ তাআলা নিশ্চয় আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী। রাসুল তাই রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ আমাদের জীবন অনুকরণীয় ও অনুসরণীয় আদর্শ। তাছাড়া আল্লাহকে ভালোবাসতে হলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুকরণ অনুসরণ করতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, সেজন্য আমরা তাকে অনুসরণ করি। তো আজকে ভিডিও আপনাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর চ্যানেল ফলো করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আজকে ভিডিও বন্ধ।